ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই রমজান মাসে তাহা যুদে সময় আদায় করা হলেও যদি পানি খেলে বা অল্প কিছু খেলে রোজা ভেঙে যাবে কি জাকাতের টাকা দিয়ে কি ইফতার করানো যাবে জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে নামাজ না পড়লে কি রোজা হবে যে সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে জাকাত ফরজ হয় শরীর রক্ত বের হলে কি রোজা ভাঙা হবে রমজান মাসে ভিতরের সালাদ কি মামার পিছনেই পড়তে হবে নাকি একাও পড়া যাবে জাকাতের টাকা দিয়ে কোনো এতিম বিধবার ঘর করে দেওয়া যাবে কিনা স্বপ্ন দোষণ হলে রোজা ভেঙে যায় কিনা রোজা রেখে তরকারির লবণ টেস্ট করে থুতু ফেলে দিলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে বিয়েতে পাওয়া স্বর্ণ কি স্বর্ণের কি জাকা দিতে হবে রোজা থেকে ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজা নষ্ট হবে যে দোকানদার রোজা রাখে না তার দোকানের কোনো খাবার কি খাওয়া যাবে ছোট বাচ্চা থাকা বিশাখার তারা নামাজ পড়তে পারে কষ্ট হয় সেক্ষেত্রে নামাজ কমিয়ে পড়া যাবে কিনা কাশফিয় ইসলাম লিখেছেন আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয় জি বোন অবশ্যই রোজা ফরজ হয়েছে তাকে রোজা রাখতে হবে শারমিন লিখেছেন রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে যাবে কোনো রোজার তবে আপনার মুখে না যায় সেটা যেন আপনি চেষ্টা করবেন সাজিদুর রহমান লিটন আপনি লিখেছেন রোজা থেকে ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজা নষ্ট হবে না স্বপ্নে কিছু খেতে দেখলে রোজার কোনো ক্ষতি হবে না কারণ কারোর বাস্তবে খান নাই স্বপ্নে খেয়েছেন অতএব স্বপ্নে যা কিছু হয় এটা কোনো হিসেব হয় না স্বপ্নে আপনি একজনকে খুন করেছেন স্বপ্নে আপনি জেনা করেছেন আল্লাহ মাফ করুক স্বপ্নে আপনি খেয়ে ফেলেছেন রোজা রেখে এগুলো সব স্বপ্নে দেখেছেন যেহেতু বাস্তবে যেহেতু করেননি অতএব এগুলোর কারণে আপনার রোজার কোনো ক্ষতি হবে না এগুলোর কারণে কোনো দায় আপনাকে নিতে হবে না আয়সা সিদ্দিকা ছোট বাচ্চা থাকা বিশাখার তারা নামাজ পড়তে পারে কষ্ট হয় সেক্ষেত্রে নামাজ কমিয়ে পড়া যাবে কিনা কখন আপনি অসুবিধা হলো কম পড়লেন কোনো অসুবিধা নেই নফল যেহেতু এটা আপনার অসুবিধার কারণে আপনি এটা কম পড়লেন বা ভেঙে ভেঙে পড়লেন এই সুযোগ গুলো কিন্তু আছে জাকিয়া হোসেন আপনি লিখেছেন একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকাত দিতে হবে দেখুন ব্যবহারের স্বর্ণে জাকাত দিতে হবে এটাই অধিকতর শক্তিশালী মত যদি অনেক কোলা মাইক্রাম বলেছেন ব্যবহারের স্বর্ণে জাকাত দিতে হবে না অতএব আপনি কতটুকু স্বর্ণ ব্যবহার করছেন এটা ইস্যু নয় আপনি যতটুকু স্বর্ণ ব্যবহার করছেন এটা নেশাবে পড়ছে কিনা নেশাবে পড়লে আপনাকে জাকাত দিতে হবে সেটা কম হোক আর বেশি হোক যদি নেশাবে হয় আপনাকে জাকাত দিতে হবে এরপরে আপনি সালাউদ্দিন আহমেদ আপনি লিখেছেন যে দোকানদার রোজা রাখে না তার দোকানের কোনো খাবার কি খাওয়া যাবে খাবারটা আপনি কি খাচ্ছেন সেটা বিষয় কার কাছ থেকে খাচ্ছেন সেটা বিষয় নয় যে রোজা রাখছেন না তিনি গুণাগার হচ্ছেন তিনি পাপ পা পৃষ্ঠা হচ্ছেন তার পাপ তাকে পাবে কিন্তু তার কাছ থেকে যে খাবারটা আপনি কিনে নিচ্ছেন হালাল টাকা দিয়ে কিনছেন খাবারটা যদি হালাল হয় পাক হয় আপনি কে খেতে পারেন তাতে আপনার রোজা হবে কোনো অসুবিধা নেই তবে একজন রোজাদার একজন বেরোজদার দুজন যদি পাশাপাশি থাকেন এবং দুইটা দোকান থাকে তাহলে আপনি রোজদারের কাছ থেকে রোজাদারের কাছ থেকে একজন ভালো মানুষের কাছ থেকে কেনার চেষ্টা করবেন এই অর্থে এই জন্য যে তাতে একজন ভালো মানুষকে সহায়তা করার যে সব সেটি আপনি লাভ করলেন এবং অর্জন করলেন তবে এর মানে এই নয় যে আপনার রোজা হবে না ব্যাপারটা কিন্তু সেরকম নয় স্বাধীন আইডি থেকে আপনি লিখেছেন বিয়েতে পাওয়া স্বর্ণ কি স্বর্ণের কি জাকা দিতে হবে আপনি কোথায় পেয়েছেন এই সময় যদি আপনার কাছে এক বছর থাকে এবং নেশা পরিমাণ হয় আপনাকে জাকাত দিতে হবে এর পরের প্রশ্ন হলো সঞ্জি ইসলাম শশী আপনি লিখেছেন রোজা রেখে তরকারির লবণ টেস্ট করে থুতু ফেলে দিলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে না বোন এর কারণে রোজা ভঙ্গ হবে না আপনি টেস্ট করার জন্য জিব্বার আগায় এক দুই আল নিলেন এরপরে এটাকে থুতুর সাথে আপনি ফেলে দিলেন পরিষ্কার করে ফেললেন তাতে ইংশাল্লাভ জবাব হবে না কিন্তু একান্ত প্রয়োজন না হলে এটা না করাটা ভালো ইমতিয়াজ রহমান সাইম লিখেছেন স্বপ্ন দর্শন হলে রোজা ভেঙে যায় কি না না স্বপ্নদোষের কারণে রোজা ভাঙে না দাদি নানি আইডি থেকে আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কোনো এতিম বিধবার ঘর করে দেওয়া যাবে কি না জাকাতের টাকা দিয়ে ইয়াতিম অথবা কোনো বিধবাকে আপনি ঘর করে দিতে পারেন যদি তারা জাকাতের হকদার হয় এতিম হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় বিধবা হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় একজন ভদ্র মহিলা তার স্বামী মারা গেছেন তিনি বিধবা হয়েছেন কিন্তু তার এত সম্পদ আছে যেটা দিয়ে তিনি চলতে পারেন কারণ সেক্ষেত্রে তিনি যে জাকাতের হকদার নন Μην καταλαβαίνω κατά προς το যাই হোক তো এই দিন বা বিধবা যদি জাকাতের হকদার হয় তাদের যে সম্পদ আছে বা উপার্জন হয় তা দিয়ে তাদের সংসার চলতে কষ্ট হয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে জাকাতের টাকা দিতে পারেন জাকাতের টাকা না দিয়ে তাদের যদি ঘরের নিট থাকে যে তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই সে প্রয়োজন থাকে এবং টাকা দিলে তারা হয়তো নষ্ট করে ফেলবে আপনি তত্ত্বাবধান করে তাদের হয়ে ঘর নির্মাণ করে দিলে জাকাতের টাকা দিয়ে এটা যায় এমনি সাব্বির মোল্লা আপনি লিখেছেন শরীরের রক্ত বের হলে কি রোজা ভাঙা হবে শরীরের রক্ত যদি বের হয় তাহলে এর ফলে রোজা ভাঙা হবে না তো উজু ভাঙা হবে এরপর সাব্বির হোসেন আপনি লিখেছেন রমজান মাসে ভিতরের সালাদ পিছনেই পড়তে হবে নাকি একাও পড়া যাবে একাও পড়তে পারেন কোনো অসুবিধা নেই ইমার পিছনে পড়তে হবে বাধ্যবাধকতা তবে ওই যে ফজলত পেতে হলে ইমাম যাওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে রাত জেগে বা অতএবের পেতে হলে ইমামকে নামাজে রেখে আপনি চলে যাবেন এটা হবে না বরং আপনি প্রয়োজনে অপেক্ষা করতে পারেন অন্য দুই কুজি কি রাজখাদ দোয়াদ করলেন এর প্রভৃতি শেষে সবাই যখন গেল আপনি তখন বের হলেন মেফতাহুল জানাত আড়ি থেকে আপনি লিখেছেন সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে জাকাত ফরজ হয় দেখুন এটা যেহেতু স্বর্ণ এবং রূপার উপরে নির্ভর করে এই জন্য স্বর্ণ এবং রূপার মূল্য যেহেতু উঠানামা করে এই জন্য ফিক্সড অ্যামাউন্ট বলাটা জটিল আমরা আপনাকে শুধু এটুকু বলছি যে সাড়ে বাহান্ন তোলা রূপার আজকের বাজার দর কি পিওর রূপার অথবা সা পাঁচশো পঁচানব্বই গ্রাম বলতে পারেন সাড়ে বান্ন লাখে এই পরিমাণ রূপা কেনার কিনতে গেলে এটার দাম কত দাঁড়াবে যেই টাকাটা এটার দাম হবে সেই পরিমাণ টাকা আপনি এর টাকার যদি আপনি মালিক হন তাহলে সেই টাকা যদি আপনার কাছে এক বছর থাকে তার উপর

চাইলে জুমান নামাজের আগেও অর্থাৎ ওয়াক্ত হয়ে গেছে জোহরের বারোটা মিনিট আজকে জোহর ওয়াক্ত হয়ে গেছে এরপর থেকে আপনি বাসায় জোহর পড়তে পারেন শিমুখান আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কি এতিম খানা দিয়ে ইফতার করানো যাবে ইফতার করানো তা তখন জায়েজ হবে যখন ইফতার করার কোনো ব্যবস্থা গরিবের নাই তখন আপনি জাকাতের টাকা দিয়ে সে অ্যারেঞ্জ করলেন মূলত জাকাতের টাকা তাদেরকে দিয়ে দিবেন তাদের প্রয়োজন অনুযায়ী খরচ করবে আপনি নিজে আইটেম ফিক্স করে দিবেন না যে জাকাতের টাকা দিয়ে তুমি এটাই করো অনেকে হয়তো মনে করেন যে এটা আমি ইফতার করালাম এটা একটা মানে দৃশ্যমান কিছু হলো তাহলে সেক্ষেত্রে তো এটি রিয়া হয়ে গেল লৌকিকতা হলো এটি তো গুনাহের কারণ হতে পারে বরং অর্থাৎ বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে তাহিয়া তাই আপনি লিখেছেন সাহারি শেষ সময় ঘোষণা করা হলেও যদি পানি খেলে বা অল্প কিছু খেলে রোজা ভেঙে যাবে কি সারের সময় শেষ এটা যদি আপনি নিশ্চিত হন টাইম শেষ হয়ে গেছে তারপরে যদি আপনি পানি অথবা মেডিসিন বা যাই খান অল্প যদি খান তাতে রোজা ভাঙা হবে এবং এই রোজাটা আপনাকে পরবর্তীতে রেখে দিতে হবে মিজান লিখেছেন নব্বর মাসে তাহা যদি আমাদের আগে বেতির সালা আদায় করা যাবে কিনা সর্বাবস্থায় বৃত্তির নামাজ সর্বশেষে পড়তে হবে আপনি তারাবির পরে যদি রাতে তাহা যদি আরও কিছু নামাজ পড়বেন আপনার ইচ্ছা থাকে তখন সেক্ষেত্রে আপনি শেষে বীতির পড়বেন মিনি বয় করিম আপনি লিখেছেন ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই সঠিক সময় জানতে চাই ফিতরা আদায়ের সঠিক সময় হলো চাঁদ উঠেছে সওওয়াল মাসের অর্থাৎ ঈদের চাঁদ উঠেছে তখন থেকে ঈদের নামাজ আগ পর্যন্ত এই টাইমটার মধ্যে রাতের মধ্যে মধ্যে সকাল আগে আগে আপনি গরিবের কাছে পৌঁছাবেন এটা হলো ফিতরা আদায়ের মূল টাইম এই সময়ের মধ্যে এত অল্প সময় শর্ট টাইমে ফিতরা আদায় করা যদি কঠিন হয় বনা হয় তাহলে দুই এক দিন আগেও ফিতরা আদায় করাকে জায়েজ বলেছেন ফোখায় একরাম তবে কোন অবস্থাতেই ঈদের নামাজের পরে আদায় করলে সেটি জায়েজ হবে না যেহেতু হাদিস সুস্পষ্টভাবে এ পারে বক্তব্য রয়েছেন বিশাদ আল্লাহ সাল্লাম বলেছেন ফমন আদাহা কবল আল সালাহ যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করলো ফাহিয়া মকবুল আহ তাহলে সেটি ফিতরা হিসাবে আদার কাছে গ্রহণযোগ্য হবে ইনশাআল্লাহ আর ওয়মান আদ্দাহ সালাম যে ঈদের পরে আদায় করবে ঈদের নামাজের পরে ফাহিয়া সদাকাত তাহলে সেটা অন্য দশটা সৎকার মতো একটা সৎকার দান হবে এটা কোনো ফিতরা হিসাবে বিবেচিত হবে না